রাত বাজে হচ্ছে প্রায় 12টা। এই মুহূর্তে আছি এলিভেটেড এক্সপ্রেস, ডেস্টিনেশন হচ্ছে মাওয়া। সাথে আছেন পাবেল ভাই। পাবেল ভাই, আচ্ছা একটা মজার গল্প আছে, সেটা হচ্ছে পাবেল ভাই কয়েকদিন আগে মাওয়া আসছিল, হ্যাঁ, বাট দুঃখের ব্যাপার হচ্ছে সেদিন কোনো ইলিশ পায় নাই। তো মাওয়া এসে ইলিশ না পেয়ে উনি হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ যেটাকে বলে সেটা হচ্ছে পাঙ্গাস, উনি পাঙ্গাস খেয়ে গেছে।
সো ফাইনালি দেখতে দেখতে অবশেষে পৌঁছালাম মাওয়া। দেখতে পাচ্ছি ইলিশবাড়ি রেস্টুরেন্ট। আসলে এখানে আসার সাথে সাথে বাম পাশে অনেকগুলো রেস্টুরেন্ট পড়বে, বাট আমরা এদিকে পার্কিং করব না, আমরা একদম ঘাটে চলে যাব। তাহলে হবে কি মানে এই মাওয়ার যে র একটা ফিলিংস সেটা খুব ভালো করে পাওয়া যাবে।
সবাই বলে এই মাওয়া নাকি কখনো রাত হয় না, মানে রাত দিন 24 ঘন্টায় দিন থাকে। বাট এ নিয়ে আমি চতুর্থবার আসলাম, এখানে আসলে দিন পাইলাম না। মানে এই যে দেখেন আমার পিছনে উপরে দেখেন রাতের অন্ধকার। তাহলে কেন সবাই বলে যে মাওয়ায় কখনো রাত হয় না? আসলে এটার ব্যাপারটা হচ্ছে এই যে দেখেন এখানে রাত 3টা 4টা 5টা, মানে ভোর 5টা পর্যন্ত এরকম মানুষের সমাগম থাকে আর কি। মানে যারা ভ্রমণ পিপাসু এবং হচ্ছে যারা ইলিশ পিপাসু, হ্যাঁ, ভোজন রসিক, এই মানুষগুলো এত কষ্ট করে এত দূর থেকে এখানে আসে ইলিশ খাওয়ার জন্য। বাট বিশ্বাস করেন ভাই, এখানকার ইলিশ আর আপনার বাড়িতে ভাজা ইলিশের মধ্যে কোনো পার্থক্য নাই,
পদ্মার পারে মা বাবার দোয়া ইলিশের দাম সব
তাই না?
হ্যাঁ মামা, এই দুইটা ইলিশ কনফার্ম করেন, দিয়ে দেন।
আপনি না পাঙ্গাস নিতে চাইলেন, এক পিস 200 টাকা, 150 টাকা করে রাখো, দিয়ে দাও।
সো আমাদের ইলিশ ফ্রাই করার জন্য অলমোস্ট রেডি। এদিকে পাঙাশের কালারটা দেখেন, আসলে পদ্মার পাঙাশ বলে কথা। এখানে যারা আসবেন, মানে মাওয়াই যারা আসবেন, তারা অবশ্যই পাঙাশটা ট্রাই করার চেষ্টা করবেন। তার কারণ হচ্ছে এই পাঙাশ আপনি আপনার এলাকায় পাবেন না। ইলিশ হয়তো আপনার এলাকায় পাবেন, কিন্তু এই পাঙাশ আপনি আপনার এলাকায় পাবেন না। সো এটা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। মাওয়া আসবেন, নিজের হাতে ইলিশ ফ্রাই করবেন না, তা হবে না, তা হবে না।
দেখি ভাই, ভাজতেই তো পারলেন না ভাই, উল্টাই তো হবে তো, এই যে উল্টাই তো হবে না। উল্টা হয়ে এলো।
ছোট ভাই জুলাই যোদ্ধা, ঢাকা ইউনিভার্সিটি।
এই পাবেল ভাই, ইলিশের গন্ধ পান? আচ্ছা আচ্ছা, ইলিশের লেজের ভর্তা, এদিকে ইলিশের ভাজির সাথে হচ্ছে কিছু শুকনা মরিচ ভাজি আছে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পাঙাশ। অলমোস্ট আমাদের রেসিপিগুলো রেডি।
আমাদের সমন্বয়ক ভাই কই? পাভেল ভাই থেকে প্রথমে শুরু করে দিচ্ছে।
খাওয়ার সময় ভাই এখন আর কোনো কথা হবে না, নো সাউন্ড, খালি খাউন আর খাউন। প্রথমেই বলেছিলাম মাওয়ায় কখনো রাত হয় না। ভোজন শেষ করে চাইলে এই দুলালিদের ডান্স দেখে কিছুটা মনের খোরাক নিয়ে নিতে পারেন। জানি না ক্যামেরায় কতক্ষণ দেখাতে পারবো।
রেডি? সরি। যাক, অবশেষে ভালো ভালোই সবকিছু শেষ হলো। যারা যারা এই মাওয়াতে আসবেন, অনেকে দেখতেছি যে রাতের বেলায় বাইক নিয়ে আসতেছেন। আমি নিজেও বাইক নিয়ে অনেক দূরে দূরে রাইড করি, বাট এইখানে যখন আসবেন যদি বৃষ্টি থাকে দয়া করে কেউ আসবেন না। তার কারণ হচ্ছে প্রচুর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর আজকে একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, সেটা হচ্ছে একটা কাপলকে দেখলাম ওদের একটা বেবিকে নিয়ে বাইকে করে আসলো, ভিজে একদম একাকার অবস্থা। ওনারা ওনাদের কথা না হয় চিন্তা না করলো, বাট বেবির কথাটা অন্তত ভাবা উচিত ছিল। এখানে মাছের যে দাম, ধরেন আমি আমাদেরটা বলি, আমরা যে মাছটা প্রথম ওরা বলেছিল হচ্ছে 2500 টাকা, হ্যাঁ, সেটা আমরা 1200 টাকায় নিয়েছি।
40% দাম বলতে হবে তাদের বলার।
আর আপনারা যেটা করবেন সবসময় এখানে 40% দাম বলবেন, 40% থেকে 1% দাম বাড়াবেন। মানে
সেম মাছটা 2000 টাকা কিনছি একদিন।
আমাদের সামনেই সেম মাছটা আবার 2000 টাকায় বিক্রি করে দিচ্ছে। সো এটা আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, এখানে এই বার্গেনিংটা চলে। সো এই বার্গেনিংটা মাথায় রেখে আসবেন। আর আমার খুব ইচ্ছা ছিল এখান থেকে মাছ নিয়ে যাব, ফ্যামিলির জন্য বাসায় নিয়ে যাব, বাট সেটা হয়নি। তার কারণ হচ্ছে এখানে একটা সিন্ডিকেট কাজ করে, সেটা হচ্ছে আপনি যখন এখানে বসে খাবেন তখন আপনাকে মোটামুটি একটা রিজনেবল দামে আপনি এখানে পেয়ে যাবেন, বাট যখনই বলবেন এটা আপনি পার্সেল করে বাসায় নিয়ে যাবেন, তখন ওরা হচ্ছে দিবেন আপনাকে, এরা দাম এত বেশি বলবে যে সেই দামের কারণে আসলে আপনি আর এটা নিতে পারবেন না। যেটা আমি পারিনি, যে মাছটা আমরা 1200 টাকায় নিয়েছি সেই মাছটা আমি মানে আসার সময় দুটো নিতে চেয়েছিলাম বাসার জন্য, 3000 টাকা দাম বলেছি, দেয়নি। মানে হচ্ছে তারা দিবে না, তারা হচ্ছে এখানে বসে খেলে ওরা দিবে, তাহলে দিবে না। তার কারণ আছে, তার কারণটা হচ্ছে ওরা আপনার এই মাছের সাথে আরো অনেক বিজনেস আছে, যেমন এখানে ভাত, তারপর আছে আপনার ওরা যে বেগুন ভর্তা করে দিবে, তারপরে লেজ দিয়ে ভর্তা করে দিবে, এখানে যে সালাদ দিবে, তারপর হচ্ছে আপনি এখানে যা যা নেবেন সবকিছুর দাম অনেক বেশি। হ্যাঁ, সো ওরা হচ্ছে ওই দিক দিয়ে পুষিয়ে নেয়, এই জন্য মাছের দামটা একটু কম নিলেও ওই দিক দিয়ে ওরা পুষিয়ে নেয়। সো এটা মাথায় রেখে সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা ভাই, টাটা দিয়ে দেবেন।